প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ। আমরা এখানে প্রায় 1000 মুরগির কাজ সম্পূর্ণ করলাম। ঠিকানা হচ্ছে নোয়াখালী এলাহির বাজার। তো আপনারা যারা বাঁশ দিয়ে অল্প খরচে খাঁচা বানাবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশ দিয়ে খাঁচা ফিটিং করে নিতে পারবেন পুকুরে কিংবা ফ্লোরে। পুকুরে খাঁচা ফিটিং করলে এটা হচ্ছে তিনতলা, ড্রেনটা করা লাগবে 8 ফিট। তো আপনারা যারা পুকুরে কিংবা ফ্লোরে কিংবা ওয়াটারের মাধ্যমে কাজ করে নিতে চান, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা বানাতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।